Hello everyone, we are back with a very, very, very special vlog. This is the first time we are giving you a 50th wedding anniversary of this couple. তোমরা আমাদের ব্লগে এর আগে প্রচুর ফেস্টিভ্যাল দেখেছো, অকেশন দেখেছো, but this is the first time আমরা একটা অ্যানিভার্সারি কভার করছি, যেটা হলো 50th anniversary Golden Jubilee, সুবর্ণ জয়ন্তী। বিয়ের 50টা বছর পার করে ফেলেছে আমার মেজো জেঠু আর মেজো জেঠিমা। সেটার জন্য সেলিব্রেশন করছে বুবাইদা আর বৌদি, আজকের হোস্ট। আমরা ভীষণই এক্সাইটেড। তোমরা বিলিভই করতে পারবে না যে বিয়ের 50টা বছর পার করে ফেলেছে। তো সেই উপলক্ষে বর কনে মানে একদম নিউলি ম্যারিড কাপলের মতো সেজেছে। চলো তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিই আমাদের জেঠু জেঠিমাদের সাথে, সেজ জেঠিমা, ছোট জেঠিমা আর কাকিমাদের সাথে। মেলা লেগে গেছে আজকে এখানে।
এই যে অনুষ্ঠান, এই বিবাহ সুবর্ণ জয়ন্তী দেখা, এই অনুষ্ঠানের রীতি এবং দায় কেন?
আমরা এখন বসে গেছি ডিনার করতে। তো আজকের Golden Jubilee সেলিব্রেশনে কি কি মেনু ছিল, চলো তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি। Fish batter fry, baby naan, chana masala, ছানার কোপ্তা, বাসন্তী পোলাও, চিকেন কষা, চাটনি, পাঁপড়, mango rasgulla, sandesh, ice cream, pan. Well, this vlog is over here. See you soon with another vlog. Till then, stay tuned. Take care. Bye bye. আজকের ব্লগ এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।